পরে সমস্যা হতে পারে। কোনো মিস্ত্রি কাজ করতে করতে যদি তার সাথে আপনার ঝামেলা হয় এবং সে যদি ছেড়ে চলে যায়, লস কিন্তু ওর থেকে বেশি আপনার হবে। হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি নতুন বছরের কয়েকটা রেট সম্বন্ধে আলোচনা করব। এই ভিডিওটি অনেক আগেই বানানো উচিত ছিল, কিন্তু বানাতে পারিনি, কাজের অনেক চাপ এবং অনেকের অনুরোধের জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন কমেন্টের মধ্যে যে নতুন রেট কি আছে, তো সেই হিসেবে কয়েকটা রেট নিয়ে আলোচনা করব। যখন পুরো রেটটা পেয়ে যাব তখন সেটারও একটা ডিটেলস আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করে দেবো। তো জেনারেলি বেশি ভিডিও বানানো হয় না, কিন্তু তার মধ্যেও কিছু ইম্পর্টেন্ট টিপস সবসময় দেওয়ার চেষ্টা করি। তো এখন ভিডিওটিতে বেশি সময় না নিয়ে মেন যে পর্ব আছে সেখানে ঢুকে পড়ি। এখন 2025-এ শুধুমাত্র labour rate কি আছে কয়েকটা জিনিসের, সেগুলো কয়েকটা পয়েন্ট ওয়াইজ বলবো, পারলে লিখে নিতে পারেন। এবং এটা কিন্তু জেলা ভিত্তিক হিসেবে আলাদা আলাদা হতে পারে এবং কোন জায়গার মিস্ত্রি কিনে আসেন, কোথাকার কন্ট্রাক্টর আছে, সব কিছু হিসেবে কিন্তু একটু 19-20 হতে পারে, সেটা আগেই বলে রাখছি। এই রেটের সাথে আপনার রেট নাও মিলতে পারে, বেশি হতে পারে বা কমও হতে পারে। এবং অনেক মিস্ত্রি বা কন্ট্রাক্টর আছে, কম্পিটিশনের এখন সময়, সেহেতু অনেক কম রেটের মধ্যে আপনার কাজ করে দিতে পারে, কিন্তু ফার্স্ট ক্লাস যদি কাজ চান তাহলে এর কাছাকাছি রেট থাকবে। Number 1, sand filling in foundation. ফাউন্ডেশনে যদি স্যান্ড ফিলিং করতে চান তাহলে বেসিক্যালি কিউবিক মিটার এটা 125 টাকা কিউবিক মিটার এর আশেপাশে থাকবে, 125 টাকা পার কিউবিক মিটার। 2 নম্বর পিসিসি ওয়ার্ক, 124 বা 136 যা কিছু হতে পারে, সেটা কিন্তু নর্মালি 900 টাকার আশেপাশে থাকবে, 900 টাকা পার এম কিউব। 3 নম্বর আছে brick work with first class brick, brick work 1:4 মানে হচ্ছে 1:4 রেশিওতে যদি থাকে কিউবিক মিটারে, এটা রেট কিন্তু 1040 টাকা, 1040 পার কিউবিক মিটার এই রেট আসতে পারে। নেক্সট পয়েন্টে যেটা আছে আরসিসি ওয়ার্ক ফাউন্ডেশনে 1, 1.5, 3 মানে M20-তে এটা আসতে পারে 950 টাকা। পিসিসি এবং আরসিসির মধ্যে ডিফারেন্স এটুকুই যে আরসিসি রেটটা পিসিসি থেকে একটু বেশি থাকে, সামান্য, বেশি নয়। টিএমটি মানে রড বাইন্ডিং যদি আপনার 6 থেকে 12-র মধ্যে হয়ে থাকে তার রেট আলাদা হয় এবং 12-র বেশি যদি হয় তখন রেট আলাদা হয়। যত স্টিল যত মোটা হবে তার কোয়ান্টিটি তত কমবে, যত কোয়ান্টিটি কমবে তত কিন্তু আপনার বাইন্ডিংয়ের রেট কমবে এবং যত কম ডায়ামিটারের হবে রেট বাড়বে।
তো এক্সাম্পল দিচ্ছি, যেমন 6 থেকে 12-র মধ্যে যদি হয়ে থাকে তাহলে 10 টাকা পার কিলো, এবং যদি 12-র বেশি হয় সেক্ষেত্রে 8 টাকা কিলো, এবং এগুলো আপনি দর কষাকষি করে নিতে পারেন আপনার কন্ট্রাক্টর বা মিস্ত্রির সাথে। নেক্সট যেটা আছে প্লাস্টারের ক্ষেত্রে যদি বলি তাহলে নর্মাল যে প্লাস্টার আছে 12 mm plaster, half inch থেকে একটু কম, তাহলে 1:6 রেশিওতে যদি হয়, 1:4-এও হয়, যেখানে যেমন দরকার। তো 1:6 রেশিওতে স্কোয়ার মিটারে এর রেট আছে 145 টাকা। এগুলো কিন্তু সির্ফ আমি labour rate বলছি, আমি কিন্তু উইথ ম্যাটেরিয়ালস বলিনি, only labour charge. Net cement square মিটারে 40 টাকা পার স্কোয়ার মিটার, এবং র্যাফটের শাটারিং বা যে কোনো শাটারিং কাজে নর্মালি 270 থেকে 290 টাকার মধ্যে হবে। যত বড় কাজ হবে সেটাতে ক্ষেত্রে রেট কিন্তু কম বেশি হতে পারে। যত কম কাজ রেট তত বেশি হয়, এবং যত বড় কাজ সেখানে কন্ট্রাক্টরকে তো পোষাতে হবে। কম কাজের জন্য কন্ট্রাক্টর আপনার কাছে কেন আসবে? যদি তার ভাড়া বেশি লেগে যায় জিনিসপত্র নিয়ে আসার এবং সময় বেশি নষ্ট হয়, তাহলে কিন্তু রেট বেশি হবে। আর যত বড় কাজ হবে সেটাকে একটা অ্যাডজাস্ট করে রেটটা কম বেশি করা যায় এবং রেট কম হয়ে যায়, ঠিক আছে। আর যদি অল টোটাল রেট জিজ্ঞাসা করেন একজন কন্ট্রাক্টরের ফ্লোর হিসেবে, তাহলে নর্মালি এখন কিন্তু 200 থেকে 250 টাকার ভেতরে, এবং অনেক অনেক কন্ট্রাক্টর থাকে 140 টাকার মধ্যেও করে দেয়। এবং যদি আপনি প্লাইয়ের কাজ করতে চান বা স্টিলের, সেক্ষেত্রে রেটটা বেশি হয়। যদি পাটার কাজ নর্মালি যে গাছের গুঁড়ি দিয়ে যে পাটা তৈরি হয় সে পাটা দিয়ে কাজ হলে কিন্তু রেট কম হবে। যত ভালো কাজ চাইবেন তত রেট বেশি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবং অনেক অনেক মিস্ত্রি কী করে থাকে যে ফাউন্ডেশনের রেট আলাদা হয় এবং ফাউন্ডেশনের পর থেকে বেসিক্যালি প্লিন্থের পর থেকে রেট আলাদা হয়। তো সেহেতু যে কোনো কাজ করানোর আগে ফাইনাল করে নেবেন রেট কী আছে, নয়তো পরে সমস্যা হতে পারে। কোনো মিস্ত্রি কাজ করতে করতে যদি তার সাথে আপনার ঝামেলা হয় এবং সে যদি ছেড়ে চলে যায়, লস কিন্তু ওর থেকে বেশি আপনার হবে। তার কারণ কি, নতুন মিস্ত্রি আসতে চাইবে না এবং তাকে রিকোয়েস্ট করতে গেলে বা তাকে নতুন মিস্ত্রিকে দিয়ে কাজ করাতে হলে তাহলে কিন্তু রেট সে বেশি নেবে, যেহেতু সে ফাউন্ডেশনের রেটটা পাচ্ছে না। সেহেতু মাথায় রাখবেন, খেয়াল রাখবেন যে যে কোনো কাজ করানোর আগে আপনাকে তার সাথে রেট ফাইনাল করে নিতে হবে এবং পারলে একটা চুক্তিপত্রে সাইন করে নেবেন, দুজনের দুপক্ষের সাইন থাকবে এবং স্ট্যাম্প পেপার 50 টাকা থেকে 100 টাকার স্ট্যাম্প পেপারে সাইন করে নিলেই সেটা যথেষ্ট। কাজ ছোট হোক কি বড় হোক, রেট ঠিক থাকতে হবে এবং সময় ওয়াইজ পেমেন্টও দিতে হবে। আপনি ওকে বিরক্ত করবেন না, ও আপনাকে বিরক্ত করবে না, দুজনের কাজ হবে, পেমেন্ট দেওয়া হবে, ব্যাস, এটাই হলো আসল কাজের নিয়ম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে নিচে কমেন্ট করবেন, যে কোনো বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্ত, পরের ভিডিও আসছে, অপেক্ষা করুন। Thank you so much.